হ্যালো বন্ধুরা, বলো তো এটা কোথায়? তোমরা কি জানো এটা কোথায়? আর সকাল সকাল বন্ধুরা বলো তো আমরা কোথায় বার হয়ে গেছি? বুঝতে কি পারছো? হ্যাঁ, আমরা স্কুল বাচ্চাদেরকে নিয়ে আজকে কলকাতায় ঘুরতে নিয়ে যাচ্ছি। দেখো স্কুল বাচ্চা কত আনন্দ করেছে ওরা।
আমরা কোথায় আছি? কোথায় আছি? আনন্দ পাচ্ছ তোমরা? তাহলে এনজয় করবো তো? ঠিক আছে।
প্রত্যেকটা বাচ্চাই আনন্দ করছিল, এতটাই আনন্দ করছিল, কেউ নাচ করছিল, কেউ গান করছিল, কেউ কবিতা আবৃত্তি করছিল। আর সবথেকে বড় কথা, ওদের আনন্দ দেখে আমাদের পুরোনো দিনের কথাই মনে পড়লো। আমরা যখন ছোট ছিলাম, আমরা যখন পিকনিকে যেতাম ইয়া ফির কোনো জায়গায় ঘুরতে যেতাম, সত্যি ঠিক এইভাবে আমরা সবাই আনন্দ নাচ গান করে এইভাবেই আনন্দ করতাম। সত্যি বলতে গেলে শুধু বাচ্চারাই আনন্দ করেনি, সাথে বড়রাও নাচ গান কবিতা আবৃত্তি সব কিছু করে এইভাবে আমরা কলকাতার দিকে এগিয়ে গেলাম। আমি বাস জার্নিতে অতটা কমফোর্টেবল না, কিন্তু সত্যি বলতে গেলে বাচ্চাদের সাথে এইভাবে আনন্দ করতে করতে কখন কলকাতা পৌঁছে গেলাম আমি বলতেই পারি না। যথারীতি আমরা সবাই সকাল 10টার ভিতরে কলকাতা পৌঁছে গেছিলাম। সব বাচ্চাদেরকে খিদে পেয়ে গেছিলো, ওই কারণে আমরা সবাইকে একটা একটা বিরিয়ানির প্যাকেট হাতে দিয়ে দিয়েছিলাম। আমার কর্তামশাই ডিস্ট্রিবিউট করছিল। আমি বললাম বাচ্চাদেরকে লাইন করে ওদের হাতে একটা একটা করে বিরিয়ানির প্যাকেট দিয়ে দিতে। তারপর পরই আমরা বাচ্চাদেরকে নিয়ে আলিপুর চিড়িয়াখানায় ঢুকলাম।
কি দেখছো তোমরা এখানে দাঁড়িয়ে?
কুমির।
কুমির দেখেছো কখনো আগে?
না।
কখনো দেখোনি তো? কটা কুমির গুনে বলো?
11টা।
11টা তো?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো লাগছে তো?
হ্যাঁ।
এবার কি দেখছো তোমরা?
হরিণ।
দেখেছো কখনো আগে?
না।
গুনে বলো কটা?
ছটা।
কটা?
ছটা।
ছটা?
হ্যাঁ।
আচ্ছা, যে হরিণটা দেখলে তোমরা, সেই হরিণটার নাম কি?
কৃষ্ণসার।
কি নাম?
কৃষ্ণসার।
ঠিক আছে, চলো আগে চলো। আচ্ছা, এই হরিণটার নাম কি?
চিতল হরিণ।
কেমন দেখতে?
খুব সুন্দর।
কখনো দেখেছো তোমরা?
না।
যাক। মারিয়া, চিড়িয়াখানা এসছো কখনো? হ্যাঁ, কেমন লাগে চিড়িয়াখানা তোমার?
ভালো।
খুব ভালো। তোমরা এসছো চিড়িয়াখানায়?
হ্যাঁ।
হ্যাঁ, কতবার?
আমি এটা ধরে দুবার এসেছি।
দুবার এসছো। আর তোমরা একবার? এই প্রথম যখন তোমাদের তো বেশি ভালো লাগবে, তাই তো? আনন্দ করো, খুব এনজয় করো।
আচ্ছা, এটা কি হরিণ?
মণিপুরি নাচুনে হরিণ, খুব সুন্দর।
কেমন লেগেছে? চলো আরো দেখি, চলো।
এটা একটি 250 কেজি ওজনের কচ্ছপ। বাবা কত বড়।
আচ্ছা, এটা কি দেখলি?
জেব্রা।
দেখেছিস আগে কখনো?
না, খুব সুন্দর।
কেমন লাগছে? মজা হচ্ছে তো?
হ্যাঁ।
এটা কি দেখলি?
রয়্যাল বেঙ্গল টাইগার।
কেমন লাগলো? ভয় লাগছে কি?
না।
ভালো লাগছে?
হ্যাঁ।
দেখো, ভালো করে দেখো,
একটা সাপ। এটা হলো জিরাফ। এটা দেখতে খুব বড়। এটা দেখার অনেক দিনের ইচ্ছা ছিল, আজ দেখলাম, খুব সুন্দর লেগেছে।
খুব সুন্দর লেগেছে বল। তাহলে চলো আরো অনেক কিছু দেখবো, চলো। এটা কি দেখেছো কখনো আগে?
জলহস্তি। না, খুব সুন্দর।
কেমন লেগেছে দেখে? চলো আরো দেখি, চলো। চেষ্টা করছি যে কি সবগুলো আমরা দেখাতে যেন পারি, কিন্তু বলা যাচ্ছে না যে কি আমি সব দেখাতে পারবো কিনা। তাই তোমরা অবশ্যই কন্টিনিউ আমাদের ভিডিওটাকে দেখো, তাই তো মারিয়া?
দেখতে থাক।
মারিয়া, তোমার কেমন লাগছে চিড়িয়াখানায় এসে?
ভালো।
ভালো লাগছে?
অত ভালো লাগছে না, কারণ আমি 3-4 বার এসেছি।
কেন? খুব ভিড় না? খুব ভিড়, তাই তো?
খুব আর আমি 3-4 বার এসেছি।
3-4 বার এসেছি, যার জন্য আমাদের মারিয়ার অত ভালো লাগছে না, কিন্তু এই বাচ্চাদের খুব মজা হচ্ছে, তাই তো? খুব মজা হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ
তা কিছু ভালো কি খুব ভালো লেগেছে এমন কিছু আছে কি?
হ্যাঁ, বাঘ আর জিরাফ।
বাঘ আর জিরাফ খুব ভালো লেগেছে।
হ্যাঁ
যাক, এখনো আমরা তো সাদা বাঘ দেখিনি, তাই তো?
হ্যাঁ
দেখবো, আমরা খুব এক্সাইটেড যে সাদা বাঘ কখন আমরা দেখবো, তাই তো? তো চলো আমরা সাদা বাঘের খোঁজে চলে যাব।
হ্যাঁ
আপনাদেরকে অবশ্যই আমরা সাদা বাঘ দেখাবো, তাই তো?
হ্যাঁ।
কি ব্যাপার মারিয়া, তুই বসে পড়লি কেন এখানে? ঘুরতে আসলে কষ্ট বললে হবে? চলো। মারাত্মক ভিড়, মারাত্মক ভিড় এখানে। এখানে চিড়িয়াখানায় এই টাইমে যে যে আসবে সে কিছুই দেখতে পাবে না, কিছুই দেখতে পাবে না।
ওরকম
এখানে মারাত্মক ভিড়, দেখতে পাচ্ছেন বাঘের এখানে কতটাই ভিড়, আমরা বাঘ দেখতে পাচ্ছি না।
এটা কি?
ময়ূর।
কেমন লাগে ময়ূর?
খুব সুন্দর। আমাদের যদি এমন পাখনা থাকতো, খুব সুন্দর।
উফ বাবা, আজকে আলিপুর চিড়িয়াখানায় মারাত্মক ভিড় ছিল। বাচ্চাদেরকে নিয়ে রিস্ক না নিয়ে আমরা বাইরে বার হয়ে গেছি। আর সবথেকে দুঃখের বিষয় ছিল সাদা বাঘ দেখাতে পারলাম না।
আমি টস করি?
হ্যাঁ।
বলো।
Head.
হ্যাঁ, Head.
Head. Head.
Ready? আমরা তাহলে কি খেলা করছি আজকে? তাহলে আমরা আজকে খুব মজা করব, তাই তো? ঠিক আছে, চোরকে তাহলে খেলা শুরু করি। চল, এখন দেবে না জানো, কেউ ইশারা করবে না, কেউ কিছু বলবে না।
তোমরা হয়তো দেখতেই পাচ্ছ সারা দিনটা আমি বাচ্চাদের সাথে কিভাবে এনজয় করলাম। আর সত্যি বলতে গেলে বাচ্চারা আমার পিছনই ছাড়েনি কালকে। সারা দিনটা বাচ্চারা আমার সাথেই খেলাধুলো করেছে, ওরা এনজয় করেছে। আর সত্যি বলতে গেলে আমি খুবই এনজয় করেছি। এইভাবে আজকে সারা দিনটা বাচ্চাদের সঙ্গে খেলাধুলো করে এনজয় করে আজ সারা দিনটা পার করলাম। আর আমি ভুলেই গেছিলাম যে আমাদের সঙ্গে বড়রাও এসছে। আমি তো বড়দের সাথে সময় কাটাতেই পারলাম না। দিন শেষে আমার কর্তামশাই আমার জন্য পাপড়ি চাট নিয়ে আসলো। সত্যি পাপড়ি চাটটা এতটাই টেস্টি ছিল, আর আমার পাপড়ি চাট খেতে খুবই ভালো লাগে। আমি আর আমার মেয়ে মিলে পাপড়ি চাটটাকে এনজয় করলাম।
তো বন্ধুরা, আজকে আমাদের ঘোরা এখানেই কমপ্লিট হলো। আমরা এবার বাড়ির দিকে রওনা হচ্ছি, আর আমি ভিডিওটাকে এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের পাশে চলে আসবো। আর হ্যাঁ, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওটাকে প্লিজ দেখতে থেকো। টাটা।